আমি খুলতেছি স্যার, খালি কাগজগুলো যাতে না যায়, আমি সবগুলো দেখাই।
এবং আমার গাড়ির কাগজপত্রগুলো দ্রুত দ্রুত দিতে পারেন, এইভাবে রাখবেন।
সামনে গাড়ির গাড়ির ভিতরে তো রাখছি স্যার।
আপনি তো মানে
হ্যাঁ।
বক্সের ওইটা ভালোভাবে চেক আউট করেন, কোনো ধরনের কোনো ঝুঁকিপূর্ণ কোনো ধরনের জিনিস আছে কিনা পাচ্ছি না।
ডাক দিব এটা যাত্রীকে না, বক্স এটা যাত্রীকে টাকা লাগবে।
হ্যাঁ, একটা একটা ব্যাগ নিয়ে আসেন, ওটা ওটা দেখে দেখে শুনুন, এই ব্যাগটা নিয়ে আসুন, এই ব্যাগটা, হ্যাঁ হ্যাঁ ব্যাগটা এটা খোলেন, পরেরটা একটা একটা একটাই খোলেন। ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ এটা এটা মানে ছিনতাইয়ের সমস্যা বা কেউ আপনাদের হুমকি ধামকি বা কোনো চলাচলের সমস্যা, ভাড়া মানে আপনাদের তো এখন ঝামেলা নাই, পুলিশ আছে, সেনাবাহিনী আছে, কোনো ভয় নাই তো এখন। আগে আচ্ছা, আপনাদের গত কয়েকদিন আগেও তো মানে ছিনতাইয়ের অনেক সমস্যা ছিল এখানে, যেখানে সেখানে ছিনতাই হইতো, মানে চলন্ত বাসে ছিনতাই হয়েছে, তাই না? তো এখন কি এই সমস্যাটা মনে হইতে গেছে? তো এখন চারিদিকে পুলিশ আছে, সেনাবাহিনী আছে, সবাই আছে, সব ফোর্সরা কাজ করতেছে, এখন তো ভয় পাওয়ার কোনো কিছু নাই। আর যখন মোবাইল টিম পুলিশ যারা আছে এরা টহল দিচ্ছে, সেনাবাহিনী সব জায়গায় যাচ্ছে, সবাই কাজ করতেছে মাঠে, ঠিক আছে? কোনো সমস্যা হলে দ্রুত এমার্জেন্সি নাম্বার ট্রিপল নাইনে এটাতে কল দিবেন, ঠিক আছে? ওকে, সাথে যান, একা তো কষ্ট দেবে, আমাদের আমাদের লোক থাকতে হবে। হ্যাঁ, আমরা একটা স্লিপার বাস আসছে তো ওই, হ্যাঁ ভিতরে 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 লাইটটা ভালোভাবে করে দেন।